সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড সার্ভে চ্যানেলে আপনাদের স্বাগতম। ভূমি বিষয়ক যাবতীয় তথ্য জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন।
চোদ্দ, কেন্দ্র। বৃত্তের মধ্যরেখার স্থায়ী বিন্দুকে কেন্দ্র বলে। পনেরো, ব্যাসার্ধ। বৃত্তের কেন্দ্র হতে পরিধি পর্যন্ত যে রেখা টানা হয় অথবা ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলে। ষোলো, ব্যাস। বৃত্তের এক প্রান্ত থেকে কেন্দ্রের ভিতর দিয়ে অপর প্রান্ত থেকে কেন্দ্রের ভিতর দিয়ে অপর প্রান্ত পর্যন্ত সংযোগ রেখাকে ব্যাস বলে। সতেরো, জ্যা। পরিধির যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাকে জ্যা বলে। আঠেরো, পরিধি। যে রেখা বৃত্তের সীমানা নির্ধারণ করে তাকে পরিধি বলে। উনিশ, চাপ বা বৃত্তচাপ। বৃত্তের পরিধির প্রত্যেকটি অংশকে বৃত্তচাপ বলে। কুড়ি, লম্ব। একটি সরলরেখার ওপর আরেকটি সরলরেখাকে দণ্ডায়মান করলে ওই দণ্ডায়মান রেখার উভয় পাশের কোণ দুটি যদি সমকোণ হয় তবে ওই দণ্ডায়মান রেখাকে লম্ব বলে। একুশ, অর্ধবৃত্ত। বৃত্তের অর্ধেককে অর্ধবৃত্ত বলে। বারো, বৃত্তাব্যাস। দেখতে বৃত্তের মতো কিন্তু বৃত্ত নয়, ইহা দেখতে বেলুন আকৃতির। তেইশ, অর্ধবৃত্তাব্যাস। বৃত্তাব্যাসের অর্ধেককে অর্ধবৃত্তাব্যাস বলে। চব্বিশ, উপবৃত্ত। যেই বৃত্তের ওপর অপর একটি বৃত্ত অঙ্কন করা হয় তাকে উপবৃত্ত বলে। প্রশ্ন, ক্ষেত্র কাহাকে বলে, উহা কত প্রকার ও কি কি? উত্তর, এক বা একাধিক রেখা দ্বারা সীমাবদ্ধ স্থানকে ক্ষেত্র বলে। ক্ষেত্র সাধারণত চার প্রকার, যথা এক ত্রিভুজ, দুই চতুর্ভুজ, তিন বৃত্ত, চার বহুভুজ। বিন্দু। যাহার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছুই নেই, শুধুমাত্র অবস্থান আছে, তাহাকে বিন্দু বলে।
রেখা। একটি বিন্দুর চলন্ত পথকে রেখা বলে, যাহার শুধু দৈর্ঘ্য আছে কিন্তু গ্রহ, ভেদ, উচ্চতা কিছুই নেই। রেখা তিন প্রকার। ক সরল রেখা, খ বক্ররেখা, গ সমান্তরাল রেখা। প্রশ্ন, মাপ কাহাকে বলে, উহা কত প্রকার ও কি কি? উত্তর, কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকে মাপ বলে। মাপ তিন প্রকার, যথা এক রৈখিক বা রানিং বা আরএফটি, দুই বর্গ বা স্কোয়ার, তিন ঘনফুট বা সিএফটি। শতাংশের হিসাব। এক শতাংশ সমান সমান এক হাজার বর্গলিঙ্ক, এক শতাংশ সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গফুট, এক শতাংশ সমান সমান একশো তিরানব্বই দশমিক ষাট বর্গ হাত, এক শতাংশ সমান সমান আটচল্লিশ দশমিক চল্লিশ বর্গ গজ, এক শতাংশ সমান সমান চল্লিশ দশমিক সাতচল্লিশ বর্গমিটার। পরিমাপের সূত্র।
পরিমাপ কাজের জন্য সাধারণত তিনটি একক ব্যবহার হয়ে থাকে। এগুলো হলো: এক, চেন বা শিকল, দুই, ফিতা বা ফুট, তিন, হাত, চার, গজ, পাঁচ, মিটার। ইহার বিস্তারিত নিম্নরূপ। একক ক্ষেত্রফল শতাংশে নিতে চাইলে: এক, চেন বা শিকল বর্গ লিঙ্ক ডিভাইড এক হাজার। দুই, ফিতা বা ফুট বর্গ ফুট ডিভাইড চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট। তিন, হাতের মাপ বর্গ হাত ডিভাইড একশো তিরানব্বই দশমিক ষাট। চার, গজের মাপ বর্গ গজ ডিভাইড আটচল্লিশ দশমিক চল্লিশ। পাঁচ, মিটারের মাপ বর্গমিটার ডিভাইড চল্লিশ দশমিক সাতচল্লিশ।